পঁচিশ বছরেও বাংলাদেশের ক্রিকেট আগায়নি। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে স্টুয়ার্ট ল এই কথা বলেছেন। অন্য কেউ বললেও ব্যাপারটা হয়তো সেভাবে গুরুত্ব সহকারে অনেকে নাও দেখতে পারত, তবে স্টুয়ার্ট ল বাংলাদেশ ক্রিকেটের কাছে পরিচিত এক মুখ। এই তো বছরের শুরুতে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশ যুবা ক্রিকেট টিমের হেড কোচ ছিলেন তিনি। এছাড়া দুই হাজার এগারো ও বারো সালে অল্প সময়ের জন্য বাংলাদেশের জাতীয় দলের হয়ে হেড কোচের দায়িত্ব পালন করেছিলেন। তাই বাংলাদেশের ক্রিকেটের পরিবেশের ব্যাপারে তিনি খুব ভালো মতোই ধারণা রাখেন। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্র ক্রিকেট দলের মূল কোচ। আর কয়েকদিন আগেই এই যুক্তরাষ্ট্রই বাংলাদেশকে দুই এক ব্যবধানে টি টোয়েন্টি সিরিজ হারায়, যার পিছে মূল কারিগর ছিলেন এই বাংলাদেশ দলের সাবেক কোচ স্টুয়ার্ট ল। তিনি বাংলাদেশ ক্রিকেটের আদি থেকে অন্ত পর্যন্ত সব ধরনের ক্রিকেটের খবর জানেন। কোথায় কার কি দুর্বলতা আছে, বিসিবির পরিবেশ কেমন, খেলোয়াড়দের মন মানসিকতা, প্রতিপক্ষকে কিভাবে ডিল করে বাংলাদেশ দল, এই সব ব্যাপারে স্টুয়ার্টের পরিষ্কার ধারণা আছে। আর এর ফায়দা নিয়েই যুক্তরাষ্ট্র টিম নিয়ে তিনি গোটা বাংলাদেশ দলকে টি টোয়েন্টি সিরিজ হারিয়ে দেয়, যা কিনা ক্রিকেট বিশ্বে অন্যতম এক বড় দুর্ঘটনা। আর সেই সিরিজ হারানোর পরেই তিনি আল জাজিরাকে এক সাক্ষাৎকারে বাংলাদেশ দলকে নিয়ে বেশ খোলামেলা আলোচনা করেছেন। আর সেখানেই তিনি বলেছেন, গত পঁচিশ বছরে বাংলাদেশ আগায়নি, তারা যা কিছু করেছে তা কাজে আসছে না, তাদের খুঁজে বের করতে হবে কি করলে নিজেদের ছাপ রাখা যায়। শুধু এখানে ক্ষান্ত হননি তিনি, এর সাথে আরও জানিয়েছেন, হয়তো এখন বসে ভাবার সময় যে আমরা যেভাবে করছি তা কাজে লাগছে না, আমরা এগোইনি, হয়তো ভিন্ন কিছু করা দরকার। এসব আলোচনা বর্তমান বোর্ড করে না, কিন্তু তাদের খেলাটির সব দিকে চোখ রাখতে হবে। ভৌগোলিক কারণে বাংলাদেশের ক্রিকেটাররা চাইলেও শক্তিশালী অ্যাথলেটিক হতে পারবে না, ফলে টি টোয়েন্টি ক্রিকেটে ক্যারিবীয় কিংবা ইংল্যান্ড অস্ট্রেলিয়া ক্রিকেটারদের মতো বাহুর জোর খাটাতে পারবে না টাইগাররা। তবে কিছু প্রক্রিয়া অনুসরণ করলে বিশ্ব ক্রিকেটে বাংলাদেশ দলও বাজিমাত করবেন বলে তিনি মনে করেন। তিনি বলেছেন, তারা শক্তিশালী অ্যাথলেট নয়, কিন্তু তাদের শরীর কোমল প্রকৃতির, তাই তারা দ্রুত গতিতে বল করতে পারে এবং স্পিন করতে পারে, আমরা সবাই তা জানি। কিন্তু ওয়েস্ট ইন্ডিয়ান বা অস্ট্রেলিয়ানদের মতো কখনোই শক্তিশালী অ্যাথলেট হতে পারবে না তারা, যাদের বেড়ে ওঠা ও ডায়েট আলাদা ধরনের। তবে বাংলাদেশকে নিয়ে যে শুধু নেগেটিভ কথাই তিনি বলেছেন তা নয়, কিভাবে বাংলাদেশ দল এই দুর্বলতা থেকে পরিত্রাণ পেতে পারে সে ব্যাপারেও দেখিয়ে দিয়েছেন পথ। আল জাজিরাকে দেওয়া সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন, তরুণদের বারো থেকে ষোলো বছর বয়সে তুলে আনা, তাদের ভালো ডায়েট ও ফিজিক্যাল ফিটনেসের ভালো ভিত গড়ে দেওয়া, বেড়ে ওঠা, এই ধাপটা যদি বাংলাদেশ পার করতে পারে তাহলে বিশ্ব এমন এক বাংলাদেশকে দেখতে পাবে যা ধরাছোঁয়ার বাইরে। সতেরো কোটি মানুষের বাংলাদেশে প্রচুর প্রতিভা রয়েছে এবং তারা ক্রিকেট পাগল দেশ। সামাজিক পটভূমি ও বেড়ে ওঠা সম্পর্কে ভুলে গিয়ে কেবল তাদের খুঁজে বের করতে হবে। যদি তাদের প্রতিভা থাকে তাহলে সেই প্রতিভাকে কাজে লাগানো শুরু করুন।